ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। ধনুরাশি বন্ধুরা, ধনুর তীর যেমন লক্ষ্যে ছুটে চলে, তেমনি আপনার সাহসিকতাও আগস্ট দু হাজার পঁচিশে আপনার সফলতার পথ খুলে দেবে। জ্ঞান ও অভিজ্ঞতা আপনার শক্তি। আপনি যেখানে বাধা দেখেন সেখানেই ধনুরাশির মানুষ সুযোগ দেখে। এই দৃষ্টিভঙ্গি আপনার শ্রেষ্ঠ শক্তি। আপনার অন্তর্দৃষ্টি ও উচ্চভিলাষ মিলেই আপনাকে এই আগস্টে নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। ধনু রাশি আগস্ট দু হাজার পঁচিশ, ভাগ্য খুলছে আগস্টে, সতর্ক থাকুন, বদলাবে জীবন। এই মাসের বিশেষ শুভযোগ, শুভ তারিখ ও প্রতিকার সহ ভিডিও আলোচনা করা হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। চলুন শুরু করা যাক। বৃহস্পতি প্লাস শুক্র সপ্তমভাবে থাকছে, শুক্র কুড়ি আগস্ট পর্যন্ত থাকছে। বৃহস্পতি লগ্ন লর্ড প্লাস চতুর্থ লর্ড, শুক্র হচ্ছে ষষ্ঠ লর্ড ও একাদশ লর্ড, সপ্তমে বিরাজমান থাকছে। তো এই যোগ ঘরোয়া সুখে কখনো ভীষণ সুখ শান্তি, তো কখনো অস্থিরতা বাড়াবে। বিবাহ বা প্রেমে নতুন সুযোগ নিয়ে আসবে। বিবাহিতদের দাম্পত্য জীবনে সৌহার্দ্য ও রোমান্স কিন্তু বাড়বে। ব্যবসায় লাভ পাবেন, তবে হঠাৎ হঠাৎ করে লাভ আসবে, সব দিনের জন্য কিন্তু লাভ দেখতে পাবেন এমনটা কিন্তু নয়, কারণ বুধের অবস্থান অষ্টমে রয়েছে। ব্যবসায় নতুন পার্টনারশিপে সফল হবেন এই মাসে। সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, প্রেমে আকর্ষণ বাড়বে, একে অপরের ভাবনাকে সম্মান করে চলুন। জনসংযোগ ও নেটওয়ার্কিং বাড়বে এই মাসে, নতুন নতুন ডিল হবে মানুষদের সাথে। তবে কাগজপত্রে ধ্যান রাখুন এই মাসে। কিছু ধনুরাশির ক্ষেত্রে রাহুর দৃষ্টি সপ্তমে আসায় বৃহস্পতি শুক্রকে দেখছে রাহু, তো সম্পর্কে বিভ্রান্তি, সন্দেহ থাকা, প্রেমকে মায়াজাল অনুভব হওয়া, পার্টনারশিপ বা ব্যবসায় অতি লোভে পড়া কখনো কখনো, বৈবাহিক জীবনে কিছু না কিছু গোপনীয়তা রাখা বা বিশ্বাসের সংকট দেখা দিতে পারে। যাদের জন্মচাটে বিশেষ করে একাদশে রাহু, লগ্নে রাহু, তৃতীয় রাহু, সপ্তমে রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে এই জিনিস ঘটবেই। বা ধরুন সপ্তম ভাব যদি শনির দৃষ্টি দ্বারা পীড়িত থাকে আপনার জন্মচাটে, তো এই বিষয়গুলি ঘটতে পারে। তাই বন্ধুরা, এই আগস্ট মাসে আপনাদের মনসংযম ও ধ্যান চর্চা জরুরি। মঙ্গল থাকছে দশম ঘরে। মঙ্গল ধনুরাশির জন্য দ্বাদশ লর্ড ও পঞ্চম লর্ড সমসপ্তক যোগে রয়েছে। শনি মঙ্গল একে অপরকে সপ্তম দৃষ্টি দিচ্ছে। তাই এই মাসে দৃঢ় কর্মনিষ্ঠা ও স্ট্রং ওয়ার্ক করার ক্ষমতা থাকবে ধনুরাশির মধ্যে। অবিশ্বাস্য ধৈর্য ও কঠোর পরিশ্রম করার ক্ষমতা বাড়বে মঙ্গলের কারণে। প্রতিযোগিতা ও প্রতিকূলতাকে জয় করার শক্তি মিলবে মঙ্গলের কৃপায়। যে কোনো কাজে রুটিন, শৃঙ্খলা ও গতি তৈরি হবে। টেকনিক্যাল, কনস্ট্রাকশন, ম্যানেজমেন্ট, আইন, প্রশাসনিক কাজে সফলতা মিলবে।
রান্নার কাজ খুব ভালো হবে। খাদ্যপদার্থের সাথে জুড়ে থাকা বিজনেস থাকলে, বিদেশি কোনো ব্যবসা থাকলে বা জন্মস্থান থেকে আপনি কোনো কর্ম দূরে করছেন, তো এমন অবস্থায় অবশ্যই আপনার সাথে ভালো কিছু ঘটবে কর্মজীবনে। হাসপাতাল সম্বন্ধিত কাজ করলে, ক্রিয়েটিভিটি করলে, শিক্ষকতা, চিকিৎসা বিভাগের সাথে জুড়ে থাকলে কর্মে উন্নতি, খ্যাতি, সম্মান, প্রমোশন অবশ্যই প্রাপ্ত হবে এই মাসে। তবে যেই পেশাতেই থাকুন না কেন, এই যোগ চ্যালেঞ্জগুলো কি দেয় তা শুনে রাখুন। এক তো ঢাইয়ার প্রভাব, ঢাইয়ার প্রভাবে কর্মক্ষেত্রে চাপ বেশি থাকবে, অবশ্যই লক্ষ্য করবেন বন্ধুরা আপনারা, কারণ বুধের অবস্থানও এইদিকে দশম লর্ড অষ্টমে বসে আছে। রাগ ও হতাশার জন্য ভারসাম্য রক্ষা কঠিন হতে পারে এই মাসে। ঊর্ধ্বতন বা কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ হতে পারে, সহকর্মীদের সঙ্গে বাদানুবাদ হতে পারে, মানসিক দ্বন্দ্ব ফেস করতে হতে পারে, কাজ নিয়ে অস্থিরতা বোধ করতে হতে পারে। এই সময়কালে অর্থাৎ এই মাসে কাজের ফল কিন্তু দেরিতে মিলবে, কিন্তু পাকাপোক্ত হবে। চাকরি যারা করছেন পদোন্নতির সুযোগ থাকছে, ক্যারিয়ারে গতি থাকবে বাধার সাথে, কাজের প্রতি ফোকাস দরকার। শনি এটা চাই, সম্মান পেতে ধৈর্য ও কাজের মানটাকে বাড়াতে হবে, তবেই কিন্তু প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। এই যোগ নির্দেশ দেয় বাড়ি, ভূমি, বাহন সম্বন্ধিত কাজে স্থিরতা রেখে করুন, সাবধানে যানবাহন চালাতে হবে। তবে হঠাৎ হঠাৎ করে ধন আমদানি অবশ্যই হবে, ধনের ফ্লো পুরো মাস জুড়েই বজায় থাকবে। যে কোনো ব্যবসাই করুন না কেন আপনি আয় করার সময়, মুনাফা করার সময়, তবে লাভ আপনাদের আসতে থাকবে কুড়ি আগস্ট পর্যন্ত ভালোভাবেই। কুড়ি আগস্টের পর থেকে লাভ ভাবের স্বামী যখন অষ্টমে প্রবেশ করে যাবে তখন কিন্তু লাভে কিছুটা থমকে যাওয়া এরকমটা অনুভব করতে পারেন। ব্যবসা ভালো না চললে চার্ট দেখাতে পারেন। রাজনীতিতে এই মাসে প্রভাব প্রতিপত্তি বাড়বে। কুড়ি আগস্টের পর শত্রুর সঙ্গে ঝামেলা এড়িয়ে চলুন। এই সময়টা পরিবার, ধন সঞ্চয়, বাণী ও কুটুমদের ওপর কিন্তু ধ্যান বাড়বে। হঠাৎ শুভ সংবাদ তো কখনো হঠাৎ কিছু ঘটে যাওয়া, জীবনের ভাগদৌড়টা একটু বেশিই থাকবে এই আগস্ট মাসে। সম্পত্তি ক্রয় বিক্রয়ে লাভ পেতে কুড়ি আগস্ট পর্যন্ত সময়টি বেশি অনুকূল। পৈতৃক সম্পত্তির চাপ থাকবে মাসের শেষ দিকে। পুরো মাস জুড়েই ব্যাংকিং ট্রানজ্যাকশন বাড়বে নিশ্চিত। অষ্টমে সূর্য প্লাস বুধের বুধাদিত্য রাজযোগ রয়েছে, তারপর বুধ প্লাস শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগ শেষ দশ দিন থাকছে। তো এই যোগই ইঙ্গিত দেয় যে ভাগ্য পরিবর্তনের সময় বাধা কাটালেই উচ্চতার সিঁড়ি চড়বেন, বদলাবে জীবন। বুধ হচ্ছে সপ্তম লর্ড ও দশম লর্ড। যাদের চার্টে বুধ কমজোর রয়েছে তো কিছু জাতক জাতিকা ব্যবসা ও পেশা নিয়ে অসন্তুষ্ট থাকবে এই মাসে। দশা কি চলছে, মহাদশা কি চলছে, জন্মচাটে প্ল্যানেটারি ট্রানজিট কি ইঙ্গিত করে তা দেখলেই আপনার জীবনকে আপনি জানতে পারবেন, আপনি সত্য জানবেন।
তো এই মাসে ভাগ্যেশের সাথে বুধ রয়েছে অষ্টমে। ভাগ্য সহযোগিতায় কর্মক্ষেত্রে বড় পরিবর্তন অপেক্ষা করছে এই আগস্ট মাসে। যারা রিসার্চ ফিল্ডের সাথে যুক্ত, গোয়েন্দাগিরি করেন, উত্তরাধিকার সম্পত্তি থেকে লাভ হতে পারে এই মাসে। হঠাৎ দুর্ঘটনা বা হঠাৎ চোটাঘাত লেগে যাওয়া, গূঢ় বিদ্যার অনুধাবন করা বিষয়গুলি আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। তবে রহস্য উদ্ঘাটন করতে পারবেন, আন্তরিক যোগাযোগ ক্ষমতা থাকবে, গোপন তথ্য বা গোপন কথাবার্তায় দক্ষতা থাকবে, গভীর জ্ঞানের প্রতি আকর্ষণ বাড়বে, মনোবিজ্ঞান, জাদু, যোগ, তন্ত্র, মন্ত্র সাধনাতে রুচি ও আগ্রহ জাগতে পারে, লিখন শক্তি ভালো হবে। এই যোগের চ্যালেঞ্জ হচ্ছে চোখ, স্নায়ু, পেট ও স্কিনের সমস্যা থাকতে পারে এই মাসে। কর্মক্ষেত্রে বা দাম্পত্য জীবনে কিছু রহস্যময় সংকট দেখা দিতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে চিন্তা বেশি করা, অকারণে যে কাউকে সন্দেহ করা, গোপনীয়তা রাখা খুব বেশি করে, এগুলো অবশ্যই থাকবে। অষ্টমভাবে বুধ প্লাস সূর্যের প্রভাব গভীর পর্যবেক্ষণ ক্ষমতা দেয়, মাঝে মাঝে অজ্ঞাত ভয়ও দেয়। খরচ নিয়ন্ত্রণ জরুরি, সম্পর্কে খোলামেলা যোগাযোগ জরুরি। বিদ্যার্থীদের জন্য সফলতা ও উন্নতি করার সময়, তবে মানসিক চাপ বেশি নিলে একাগ্রতা কম থাকবে, নয়তো কঠোর পরিশ্রমের সুফল লাভে কোনো বাধা নেই। কেন কি বিদ্যার্থীদের জন্য মঙ্গল কিন্তু সহায়ক, কারণ মেষ রাশিতে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম ভাবকে অ্যাক্টিভেট করে রেখেছে। প্রেম, শিক্ষা, সন্তানের জন্য খুবই ভালো সময়। অ্যাডমিশনের জন্য কথাবার্তা বা যোগাযোগ তৈরি হতে পারে এই মাসে। তবে বন্ধুরা, অষ্টমভাবে একাধিক গ্রহ থাকায় এবং ঢাইয়ার প্রভাব থাকায় সব কিছুতেই যেন আপনার আনস্যাটিসফাইড মনে হবে ভেতরে ভেতরে, কারণ উত্তেজনা প্রচুর কাজ করবে। তবে খাওয়া দাওয়ার প্রতি ধ্যান রাখতে হবে, কারণ ভোগবিলাস বা বাড়বে, ভালো খাওয়ার প্রতি রুচি থাকবে, অর্থাৎ রিচ মশলাদার খাবার যতটা এড়িয়ে চলবেন ততটাই ভালো। ডায়েট কন্ট্রোল ও বাইরের খাবার কম ব্যবহার করুন। রিপেয়ারিং কাজের জন্য খুবই ভালো সময়। যারা পশু পালনের সাথে যুক্ত আছেন, পশু পাখি ও প্রাণী পালনের সাথে যুক্ত আছেন, তাদের জন্য খুবই ভালো সময়, লাভের সময়। বুধ প্লাস শুক্রের যোগ কুড়ি আগস্টের পর, যা গোপন সম্পর্ক বা অতীত সম্পর্ক ফিরে আসতে পারে এমনটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সঙ্গীত, কবিতা, গল্প ও আঁকার প্রতি আকর্ষণ বাড়বে, একটা সৃজনশীল চিন্তা থাকবে আপনার মধ্যে। হরমোন সমস্যা বাড়বে, যৌন জীবন বা ব্যক্তিগত সম্পর্ক বিষয়ে গভীর ভাবনা ও আকর্ষণ বাড়বে। অতিরিক্ত বিলাসিতার প্রতি আসক্তি বাড়তে পারে এই মাসে। কোনো কিছু কেনাকাটা হবে এবং সঙ্গীকে উপহার দেওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, শ্বশুরবাড়ির সাথে জোরালো কোনো কানেকশন থাকবে পুরো মাস জুড়েই। বুধ প্লাস শুক্রের যোগ দোটানার প্রবণতা দেবে মাঝে মাঝে। গণেশজির স্মরণে থাকা ব্যক্তিরা এবং সূর্যদেবের স্মরণে থাকা ব্যক্তিরা বেশি উন্নতি ও সফলতা পাবেন। বুধ, শুক্র ও সূর্যের প্রভাব ভালো পাবেন। এই মাসে পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে চিকিৎসা খরচ থাকছে। বড় সন্তানের ক্যারিয়ারে গ্রোথ থাকবে, তবে সন্তানের জন্য অনেকটাই খরচ উঠাতে হতে পারে। এই মাসে সন্তান নেওয়ার পরিকল্পনায় সফল হবেন। ছোট বা বড় সন্তান যেই থাকুক না কেন, সন্তান সম্বন্ধিত দুশ্চিন্তা কিন্তু দূর করবে মঙ্গল। এই মাসের শেষ পনেরো দিন ভাগ্যস্থানে সূর্য প্লাস কেতুর যোগ, যা নবম ঘরে এই যোগ তৈরি হচ্ছে। ভাগ্যেশ প্লাস কেতু, ভগবানের প্রতি আত্মবিশ্বাস বা জুড়ে যাওয়া বেশি করে এবং আধ্যাত্মিক শক্তির ছাপ লক্ষ্য করা যাবে ধনুরাশির মধ্যে। ধার্মিক যাত্রা করবেন, পূজা পাঠ মন্ত্রে রুচি বাড়বে। তবে কিছু কিছু জাতকদের রাগে ও ক্ষোভে ভগবানের প্রতি ঘৃণাও জন্মাবে কারো কারো ক্ষেত্রে, যে ভাগ্য কেন সাথ দিচ্ছে না, আমি এতটা ভালো কর্ম করছি তাও কেন ভাগ্য সাথ দিচ্ছে না। যত ধর্মসঙ্গী করে কর্ম শুরু করবেন এই মাসে, ততটাই সুখ লাভ সফলতা বৃদ্ধি লক্ষ্য করবেন। গুরু মিলবে এই মাসে, যা বড় মানসিক পরিবর্তন ঘটাতে পারে। ভাগ্যচক্রে হঠাৎ উত্থান পতন থাকবে, কারণ গ্রহণ দোষ সূর্য প্লাস কেতুর। পিতার সঙ্গে সংযোগ যত ভালো রাখবেন ততটাই ভাগ্য বৃদ্ধি হবে। আত্ম অহংকার নিয়ে গুরুজনের সঙ্গে বিরোধ না হয় এদিকে খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষায় মনোযোগের ঘাটতি বা বিদেশ যাত্রায় বাধা লক্ষ্য করতে পারেন, বা হঠাৎ পরিবর্তন করতে চাওয়া চ্যালেঞ্জ হিসাবে ফেস করতে হতে পারে। কারো উপর নির্ভরশীলতা নয়, লড়ে নেওয়ার আত্মশক্তি দরকার এই মাসে। আদিত্য হৃদয় স্রোত বা হরে কৃষ্ণ মহামন্ত্র নাম ধ্যানের মাধ্যমে হেডফোন নিয়ে জপ করতে পারেন, শুনতে পারেন, তা বিশেষ উপকারী হবে ধনুরাশির জন্য। এই মাসে দেখবেন একাকী করতে আপনি শান্তি খুঁজবেন নিশ্চিতভাবে। তৃতীয়ভাবে রাহু রয়েছে, তো এই তৃতীয়ভাবে রাহু কিন্তু আপনাদের অসাধারণ সাহস যোগাবে। ডেলি ইনকাম বৃদ্ধি করার জন্য আপনাদের মনের মধ্যে অনুপ্রেরণা বারে বারে জাগাবে। ঝুঁকি নেওয়ার ক্ষমতাকে বাড়াবে রাহু। নিজেকে প্রচারে দক্ষ করে তুলবে, লাভও দেবে রাহু। তৃতীয়ভাবে রাহু একাদশ ভাবকে অ্যাক্টিভেট করে রেখেছে, অবশ্যই লাভ দেবে। তবে ভুল কিছু পথে শর্টকাট উপায়ে যদি লাভ নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে লোকসানের সম্ভাবনাই বেশি। Media, social media, marketing, networking চেনের সাথে যুক্ত ব্যবসা এবং লেখালেখিতে সফলতা মিলবে। নতুন ভাষা শিখতে পারবেন, প্রযুক্তি বা কমিউনিকেশন টুলস শেখার আগ্রহ থাকবে। যোগাযোগ থেকে লাভ দেবে রাহু। নিজস্ব চিন্তা ও ভিন্ন পথে চলার মানসিকতা দেবে রাহু। ভাই বোনেদের সাথে আকর্ষণীয় সম্পর্ক কখনো গভীর করে তুলবে, আবার কখনো দূরত্ব করে দেবে রাহু। প্রভাবশালী মানুষদের সাথে যোগাযোগ বৃদ্ধি পাবে। ছোট বড় হঠাৎ ভ্রমণ লেগেই থাকবে, যা আকর্ষণীয় ও লাভজনক হতে পারে। অনলাইন কাজে লাভ দেবে। তৃতীয় রাহু আপনার চিন্তা শক্তিকে এক্সপেরিমেন্টাল বানাবে, বিদ্রোহী ও বিশ্লেষণধর্মী করে তুলবে। এই মাসে নতুন কাজ শুরু করার উদ্যোগ থাকবে। তৃতীয়ভাবে রাহু রয়েছে।
তো চতুর্থ ঘরে শনি রয়েছে। চতুর্থ ঘরে শনি পরিবার ও গৃহস্থ জীবনে দায়িত্ববোধকে বাড়াবে। আত্মসংযমী আবেগ থাকবে আপনার মধ্যে, বাইরে শান্ত মনে হবে, ভেতরে ভারী মনোভাব থাকবে। মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন। গৃহস্থ জীবনে কিছুটা একঘেয়েমি অনুভব করতে পারেন। যারা চাকরির সন্ধানে আছেন, নতুন সুযোগ এলেও ধৈর্য রাখতে হবে। নির্মাণ পেশায় অগ্রগতি থাকবে। দাম্পত্য জীবনে সংবেদনশীলতা দরকার। এই মাসে পরিবারে অতীতের কোনো ভুল নিয়ে মতবিরোধ হতে পারে। বাড়ি তৈরির কাজে বিলম্ব হতে পারে। এই মাসে কল্পনা ও বাস্তবতা গুলিয়ে না ফেলাটাই ভালো। এই মাসে সন্তান সংক্রান্ত গোপন উদ্বেগ মনের মধ্যে অবশ্যই থাকবে। স্থায়ী সম্পত্তি সংক্রান্ত কোনো পুরানো জট খুলে যেতে পারে। সরকারি কাজ, জমি রেজিস্ট্রির কাজে ধৈর্য প্রয়োজন হবে এই মাসে। আইনগত বিষয়ে কাগজপত্র ভুল হলে বিলম্ব লক্ষ্য করবেন। ডকুমেন্ট সম্বন্ধিত কাজ করার জন্য ভালো। আটকে থাকা পরিকল্পনাকে বাস্তবায়ন করার জন্য ভালো সময়। পাওনা আদায়ের জন্য সময় ভালো থাকছে। যারা ইন্স্যুরেন্সের প্রতি কাজ করেন, কমিশন সম্বন্ধিত কাজ করেন, পুরানো কাজে অগ্রগতি অনেকটাই থাকবে ও বৃদ্ধি ভালো থাকছে এই মাসে। সঞ্চয়ের জন্য মিতব্যয়ী হতে হবে। সৌন্দর্য, বিলাসিতা ও ঘর সাজাতে, জীবনসাথীর সুখ সুবিধায় ভৌতিক সুখ ও ভোগবিলাস কিন্তু এই মাসে বাড়বেই নিশ্চিত, যার কারণে খরচের প্রবণতাটাও বাড়বে। পুরানো কোনো মানসিক ইচ্ছা পূরণের পথ কিন্তু খুলতে পারে শনি, এমনটা ইঙ্গিত দেয়। এবার বন্ধুরা জেনে নেব বিশেষ শুভযোগ। শুভ তারিখের যদি কথা বলি তো এক তারিখ, দু তারিখ, ন তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ। চন্দ্রমার গোচর অনুযায়ী এই ডেটগুলিতে বড় কিছু ঘটবে, শুভ ফলাফল আশা রাখতে পারেন। প্রতিকার যদি বলি বন্ধুরা, শিবলিঙ্গের পূজা করে দিন শুরু করুন। ওম নমঃ শিবায়। নাগেন্দ্রহারায় তিলোচনায় ভস্মঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ মকরায় নমঃ শিবায়। যদি প্রতিদিন করেন তো অবশ্যই মানসিক শান্তি নিশ্চিত এবং আপনার প্রত্যেক কর্ম কিন্তু সুচারুরূপে সম্পন্ন হবে, সফলতা মিলবে, বাধা কাটবে। জগৎমাতা মা কালীজির পূজা দিন। ধনুরাশির ফেভারিট মাতা বলা চলে জগৎমাতা মা মহাকালী। শনিবার দিন, মঙ্গলবার দিন অবশ্যই পুজো দিন। বাধা এড়াতে প্রতিদিন সকালে গণেশজির স্মরণে যান। ওম গণগণপতয়ে নমো নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম লম্বোদরায় নমো নমঃ।
অবশ্যই বিছানায় উঠেই এই মন্ত্র জপ করে তারপর দিন শুরু করুন। প্রতিদিন জীব সেবা দিন, তুলসী গাছ রোপণ করুন বা বুধবার কোনো চারা রোপণ করুন। প্রতিবন্ধী মানুষদের সেবায় কিছু সহযোগিতা করুন, বৃদ্ধাশ্রমে দান করুন বা অন্ধ মানুষ বা বিকলাঙ্গ মানুষদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন সামর্থ্য অনুসারে। অবশ্যই আপনার জীবনে ভাগ্যের উত্থান হবে। এই মাসে কিন্নরদের জন্য কিছু দান করতে পারেন। কিন্নরদের কাছ থেকে আশীর্বাদ নিলে ব্যবসা ও কর্মজীবনে উন্নতি নিশ্চিত, এমনটা বুধ ইঙ্গিত দেয়। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ। এবং চ্যানেলে নতুন হলে কমেন্টের পাশে হাইপ ভোট দিয়ে পাশে থাকবেন যদি ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা।